আমার বউ তো ঠিক ম্যাচিং করে যে কমলা বাগানে আসবে, যেন কমলার উপরে কমলার ড্রেস পরে নিয়েছে, আমার জামাইবাবু সব ধরনের হলুদ হলুদ। তাকদা যে ফরেস্ট ঢোকার সাথে সাথেই কিন্তু এই ভিউ পয়েন্টটা পেলাম আমরা। রুমের থেকে কি সুন্দর
এদিকটা দেখো।
পরিবেশটা দেখে পড়েছি। এবার যাবো হচ্ছে লামহাটা তিনচুলা, ওখানে যে অফবিটটা আছে ওইটা। তো অফবিটটায় কি কি আছে না আছে আমিও যাইনি কখনো, জানিও না, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখার মতন জিনিস হলে অবশ্যই ভিডিওটি ছোট্টর মধ্যে ইনফরমেশন ভিডিও দেবো। তাকদা যে ফরেস্ট ঢোকার সাথে সাথেই কিন্তু এই ভিউ পয়েন্টটা পেলাম আমরা। অসাধারণ ভিউ কিন্তু, একদম কাছ থেকে জানি দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে। আমরা আজকে যাব লামাহাটা। লামাহাটার রাস্তাঘাটে যেটুকু ভিউ পয়েন্ট পাবো আমি অবশ্যই তুলে ধরবো, এবং তারই সাথে সাথে সেখানে একটা হোমস্টে আমরা নিয়েছি, তিনচুলা ইকো পার্ক, এগুলো দেখবো, ওগুলো তো আপনাদেরকে ইনফরমেশন দেবো। ছোট্ট একটা ভিডিও করবো, খুব বেশি বড় না। আমারটাও রেস্ট হাউসে থাকবো, ওখান থেকে এখানে অরেঞ্জ যে বাগান আর কি, কমলা লেবুর, সেই বাগানে এসেছি। তো বাগানটা দেখাবো। এখন তো অ্যাকচুয়ালি বাগানের কমলা লেবুর সিজন নয়, কারণ হচ্ছে অ্যাকচুয়ালি হয় ডিসেম্বর জানুয়ারি, আমরা তো ফেব্রুয়ারিতে এসেছি, তা অল্প অল্প পরিমাণে আছে, সেটাই দেখাবো। এই বাগানটা ঘুরিয়ে একবার করে জল দিচ্ছে চারিদিকে। 5.7 একর। আমরা এখন ওই উপর দিকে উঠবো। আমার বউ তো ঠিক ম্যাচিং করে যে কমলা বাগানে আসবে, যেন কমলার উপরে কমলার ড্রেস পরে নিয়েছে, আমার জামাইবাবু সব ধরনের হলুদ হলুদ। আমরা মোটামুটি হলুদই পরেছি কাল থেকে আর কি, যেহেতু কমলা বাগানে আসবো বলে আর কি।
না না, তুমি নিজে।
আর দারুণ দারুণ জায়গা কিন্তু কমলা বাগানটা, বেশ উঁচু এক্সপ্লোরেসিভ জায়গা, দারুণ। উঠতে হচ্ছে অনেক উপরেই, পরিবেশটা কি সুন্দর। ইয়ে কমলা লেবু বাগানে এখন কিছু কিছু কমলা লেবু রয়েছে, হ্যাঁ দেখতে বেশ ভালো লাগছে আর কি। অল্প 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 করে রয়েছে আর কি এখনো। ইয়ে এখানেও বেশ ভালো ভালো রয়েছে, বেশ নিচে পড়েছিল আমার। হ্যাঁ হ্যাঁ চলো,
ও লাভলি দিয়ে একটা ভিডিও করছে, বলছে এটাকে পুরো করবে সবাই মিলে
কেন দারুণ সুইমিং পুল আছে।
তো স্নান করবো, চলো।
হ্যাঁ সুইমিং পুল আছে মামা। এই যে এখন এখন কমলা লেবু ছেলা হচ্ছে, কমলা লেবু। এতদিন আমাদের ওখানে শুধু দেখতাম দার্জিলিং কমলা লেবু শুনেছি, এই যে দার্জিলিং কমলা লেবু দেখতে পাচ্ছি এখন। সুন্দর। না না এখন জল নেই, বেশ সুন্দর কিন্তু এখানে সুইমিং পুলের ব্যবস্থা করেছে। এখানে কমলার বাগানে এসে আমরা লামাটা একটা অফবিট নিয়েছি, তিন চলে যাচ্ছি এখন আমরা এপাশ থেকে।
কি ভালো লাগছে দেখতে। तीन चूल्हे,
क्या बोलना है?
ये क्या है? तीन चूल्हे, तीन चूल्हे क्यों बोलते हैं इसको?
ये तीन चूल्हे व्यू पॉइंट है और नीचे जो दिख रहा है वो तीस्ता नदी है।
तीस्ता नदी,
हाँ, तीस्ता नदी के उस तरफ जो है ये कालिम्पोंग है और तीस्ता नदी के इस तरफ है ये सिक्किम है।
कालिम्पोंग, सिक्किम,
और जो तीस्ता नदी के हम लोग जो खड़ा है ये दार्जिलिंग है।
दार्जिलिंग है, इसलिए
ये तीन पहाड़ है, इसलिए हम इसको बोलते हैं तीन चूल्हे।
तीन चूल्हे बोलते हैं। अच्छा, লামাটায় রেড চিলি যে হোমস্টে আছে সেটায় রয়েছি একদিনের জন্য। তো রুমগুলো ভালো, খারাপ না, অফ সিজন চলছে, ভিউটাও বেশ ভালো, আমি দেখাবো। আমাদের এখন খাওয়ার সময় হয়ে গেছে, খেয়ে দিয়ে আমরা এখানে যে ইকো পার্কটা আছে সেখানে যাব। রেড চিলি হোমস্টে, কন্ট্যাক্ট নম্বরও রয়েছে। এখান থেকে যে ছাদের থেকে যে ভিউ পয়েন্ট আমি দেখাবো, এইটাই আমরা নিয়েছি, তিনটে রুম নিয়েছি।
सामने पूरा कंचनजंगा व्यू लेकिन आज थोड़ा क्लाउडी है, कल सुबह पूरा क्लियर देखे आप लोगों को।
সামনে একদম কাঞ্চনজঙ্ঘার ভিউ, আজ থোড়া ক্লাউডি হ্যায়
नथुला बॉर्डर से लेके नेपाल बॉर्डर तक पूरा कंचनजंगा व्यू सामने।
পুরা। কাঞ্চনজঙ্ঘা যে রেস্ট হাউসে ছিলাম, মানে যে হোমস্টেতে, ওখান থেকে এখানে একটা ইকো পার্ক আছে, পাইন ইকো ফরেস্ট। এখানে ভিউটাও দারুণ, দারুণ দৃশ্য কিন্তু এখানে। জি, পাইন ফরেস্টে উঠতে উঠতে আয় আয় আয়, হাফবেলা হবে, খেয়ে দিয়ে উঠছি, সব হজম হয়ে যাবে, সব হজম হয়ে যাবে। আমার বদ্দি কিন্তু অনেক রোগা হয়ে গেছে, বলছে পাহাড়ে উঠে উঠে। 30 কেজি হয়ে যাবি? ওয়াও, হ্যাঁ সৌন্দর্য করেছে পাইন ফরেস্টটা কিন্তু বেশ ভালো। আমরা হাঁপিয়ে গেছি অরিজিনালি। আর আমার বদ্দি বলে আর যাইবে না, হয়ে গেছে নাকি? ওয়াও, রুমের থেকে কি সুন্দর
এদিকটা দেখো।
পরিবেশটা দেখো শুধু, এই দিকটা দেখো, পাহাড় আর পাহাড়। লামাটার জার্নি এখানেই শেষ। এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব নিউ জলপাইগুড়ি, আমাদের ট্রেন আছে। তো জার্নি খুব ভালোই হয়েছে। এই একটা গাড়ি, আমাদের তো 12 জন দুটো গাড়ি রাখতে হয়, এই একটা গাড়িতে করে আমরা এখন রওনা হবো এনজিপির দিকে।